নমস্কার, প্রতিদিনের মতো আমি piu হালদার আবারও একটা ব্লগ নিয়ে এসে হাজির। আজকের ব্লগটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। আমি এখন এসছি হচ্ছে আদ্রা সিরসা গার্ডেনে। হ্যাঁ, আদ্রা সিরসা ব্যায়ামাগারে। কি আছে ইন্টারেস্টিং সেটা পরে পরে দেখবে। দেখো এই বাইকটা কি বাইক, তোমরা দেখে বুঝতে পারছো, বুলেট মেরি জান। যাই হোক, বুলেট হোক রয়্যাল এনফিল্ড হোক, এরা হচ্ছে খুড়তো তো জ্যাঠতো তো ভাই, তাই না? একই ব্যাপার। তো চলো একটু ভালো করে এখানে ভিডিও নিয়ে তারপর হচ্ছে আমি টুক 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 করে এগিয়ে যাচ্ছি। বিশাল বড় মাঠ। হ্যাঁ, আজ সীমাকে নিয়ে এসেছি, সীমাকে নিয়ে এসেছি না, সীমা আমাকে নিয়ে এসেছে। যাই হোক, বিশাল বড় গার্ডেন, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কেউ হাঁটছে, কেউ দৌড়াচ্ছে, কেউ চিলিং করছে। আর এইখানে একটা টিম আছে, হ্যাঁ একটু পরে বলছি। এই টিমটা হচ্ছে যোগা ডিলাইট আদ্রা। হ্যাঁ, তার মাঝে একজনের সাথে আমার দেখা হয়ে গেল, সে আমাকে বললো যে আমার ভিডিও সে কন্টিনিউ দেখে।
শঙ্কর হে পর ব্রহ্ম পরাৎপর বেদ বনে গুরুদেব দয়া করু দীন জনে মনবারণ সাধে গুণগান পরায়ণ দেব গণে গুরুদেব দয়া করু দীন জনে সদা শুভ সাধক হে পতিতাধম মানব।
সব কিছু ব্লগ করে, আমাদেরকে একটু ব্লগ করবে। নাম হচ্ছে piu হালদার। আর একটা হচ্ছে কেক মেকার, ওর কেক শপ আছে। তোমাদের যদি কারো প্রয়োজন হয় বার্থডে কেক, অ্যানিভার্সারি কেক, যে কোনো কেক তোমরা অর্ডার দিলে তোমরা পেয়ে যাবে। আর ও ও নিজের লড়াই নিজে একাই লড়ে, সাথে ওর কেউ নেই।
আমি খুলবো আর জ্যাম জেলি আচ্ছা, আমার দ্বারা কিচ্ছু হবে না গো।
এর জোরে পিউর জন্য একটা জোরে হাততালি,
সবাই ক্ল্যাপিং।
আর শোনো, আমাদের মেয়েটা তো।
হ্যাঁ,
আর একটা কথা, টোয়েন্টি ফার্স্ট জুন আমাদের যোগা ডে, পারলে অবশ্যই দুজন আসবে, আমাদের আসবে, আমাদের আমাদের কারিকুলাম সব তোমরা দেখবে কেমন লাগছে, তোমরা হ্যাঁ কেমন লাগে?
পারলে না অবশ্যই আসবো আসবো আসবো। আমি দেখেছি, আমি দেখেছি, আমি আসি তো। আমি অনেক মানে মানে অর্ধেকের অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
রোগা আছে কিনা জানি না, তবে চেষ্টা করি নিজেকে ফিট রাখতে।
ঠিক আছে। এবার তাহলে আমাদের অনুষ্ঠান একদিন ধরে বলছে রুবিদি কাকিমা যাবো যাবো, আমি সব সময় welcome তোমার জন্য, কিন্তু ও সময় করতে পারছে না। ও
আপনি এত সুন্দর সেজেছেন, আপনার চুলের ফুলটা, না না ফুলটা দেখি।
এই পড়েছে।
আমি ফুলটা কিন্তু যখন বেরোচ্ছি আপনি তো বসেছিলেন ওইখানটায়।
না না, আমি দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, না আমি যখন আসছিলাম তো আমি তখনই ফুলটা নজরে দেখেছি, পেয়ে এসছি আমার আর কি, যে আমি ভাবছি না ভিডিও নিতে হবে।
Sixty seventy Eighteen, nineteen, next.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen. Next.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen.
দাদা গুড মর্নিং। এই তো
আমি তো বললাম খুব ভালো লেগেছে, খুব অ্যাক্টিভ মেয়ে।
এবারে বাড়ি
মাঝে মাঝে আসবি, মাঝে মাঝে আসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয় গল্প এদের শেষ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অনেক দেরি হয়ে গেল।
আপনার সব থেকে ফুলটা ভালো লেগেছে আমার, লাগিয়েছেন যে। না সত্যি
আমি নন্দিনী। হাই, খুব ভালো লাগলো তোমার সঙ্গে আলাপ হয়ে।
এগুলো thank you thank you.
আমাদেরই আমাদেরই পরিচয়, আমাদের রঘুনাথপুরে থাকে। আমি নদরার মেয়ে।
ভালো, আমার মেয়েকে গিয়েও বলবো একটা দিদিকে পেলাম, হ্যাঁ ও খুব আমাদের সাথে এনজয়।
প্রথমে দেখলে তোমরা প্রার্থনা হলো, তারপরে এখানে এক্সারসাইজ হলো, একটু ফ্রি হ্যান্ড হলো, তারপর এবার এখানে হচ্ছে ডান্ডিয়া নিয়ে ডান্স চলছে। কি ভালো লাগছিল আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। কাকিমা যে কি ভালো কাজ করছে, নিজে তো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করছে এবং তার সাথে সবাইকে শেখাচ্ছে, সবাইকে আসার জন্য কিন্তু উৎসাহ দিচ্ছে যে হ্যাঁ নিজেকে সময় দিতে হবে, যেটা আমি বারবার চিৎকার করে বলি যে নিজেকে সময় দিতে হবে। মাঠ থেকে এটা নিয়ে গেলাম, দেখো কাকিমাটা আমাকে দিল, কিন্তু খারাপ লাগছিল যে আমি খালি হাতে এসেছি। আমার জানা ছিল না যে, হ্যাঁ জানি যে মাঠে তারা আসে করে, কিন্তু এরম সময় থেকে বা সেটা ডিটেলস আমার জানা ছিল না, যার জন্য আমার একটু খারাপ লাগলো। নেক্সট টাইম ঠিক আছে প্রিপারেশন নিয়ে আসবো। কেন জানো, ঢাই কিলো কা হাত, এটা স্পন্ডেলাইসিসের জন্য উঠাতে হয়। ভিডিওটা আমার কেমন লাগলো, ব্লগটা আমার কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমাকে কিন্তু ওই কাকিমাটা যে মেন হেড ছিল রুপি কাকিমা, সে আমাকে আম দিয়েছে অনেকগুলো, আর কারি পাতা এখান থেকে দেখো আমি নিয়ে নিচ্ছি আম আর কারি পাতা নিয়ে আমি চললাম বাবু, টাটা।